আমি একদিন গির্জায় একটা প্রচারের মধ্যে একটা দৃষ্টান্ত বলেছিলাম যে আলেকজান্ডার, তিনি একজন বিশ্বজয়ী আলেকজান্ডার ছিল, আর সে মানুষের বিচার করতেন, ন্যায্য বিচার তার কাছে পাওয়া যেত এবং তিনি যে বিচার করতেন সেটা সঠিক থাকতো, সে শত্রু হোক বা মিত্র হোক সঠিক বিচার তিনি করতেন। আর আমাদের বাইবেলও আছে, সোলোমনের কাছে গেলে সঠিক বিচার তিনি করতেন। তৎকালীন সময় এই বিশ্ব বিজয়ী আলেকজান্ডার তিনি একটা নাম করা ছিলেন এই পৃথিবীতে। আর এই আলেকজান্ডার নাম শুনে এক মা তার সন্তানের নাম রেখেছিলেন আলেকজান্ডার। আর ওই নাম শুনে যে নাম রেখেছিল সন্তানের আলেকজান্ডার, সেই ছোট আলেকজান্ডারকে একদিন বিচারের জন্য নেওয়া হয়েছিল ওই মহামান্য আলেকজান্ডারের কাছে। আর ওই আলেকজান্ডার যখন নাম শুনছিল যে তোমার নাম কি, বলছিল আলেকজান্ডার। প্রথমে ভাবে আমি কি ভুল শুনলাম নাকি, তারপর আবার দ্বিতীয়বার শুনলো, একই উত্তর। তিনবারে বার সে আলেকজান্ডার সিংহের মতো গর্জন করে সে রাগান্বিত স্বরে বলছিল, তোমার নাম আলেকজান্ডার, আর আজকে তুমি এই ধরনের ঘৃণিত কাজ করেছো, আমার এতে লজ্জা হচ্ছে। আমার নামধারী হয়ে তুমি আলেকজান্ডার নাম রেখেছো তোমার মা, কিন্তু সেইভাবে তোমাকে গঠন করতে পারেনি। আজকে তুমি এই অন্যায় কাজ করেছো, আজকে তুমি খুন করেছো, এটা তো আমার শুনতে খারাপ লাগে। তোমাকে এই নাম পাল্টাতে হবে, নতুবা ভালোভাবে জীবনযাপন করতে হবে। আর সেদিন সে পরিবর্তন হয়েছিল, সে আর ওই অন্যায় অপরাধ কাজ সে করতো না। অর্থাৎ আলেকজান্ডার রাগ হয়েছিল, তার নামধারী হয়ে সে এই ধরনের ঘৃণিত কাজ তার গ্রামে করে, বা আজকে একটা খুনের দায়ে সে আমার কাছে এসেছে, আর সবাই বলে আলেকজান্ডার করছে, আলেকজান্ডার করছে। এটা শুনে সে মহামান্য আলেকজান্ডার খুব রাগান্বিত হয়েছিলেন আর গম্ভীর কণ্ঠে বলেছিলেন, তোমাকে এই নাম পরিবর্তন করতে হবে। আর আমিও এটি একটি সত্য ঘটনা, আর এটি দ্বারা আমিও বোঝাতে চাই আমরা খ্রিস্টের নামধারী হয়েছি, আমাদের মধ্যে একটা পরিবর্তন থাকতে হবে, নতুবা বিশ্বাসী যে হয়েছি এটা থেকে আমাদেরকে দূরে সরে যেতে হবে। যদি আমরা যীশু খ্রিস্টের নামে বিশ্বাসী হয়েছি, যীশু নামধারী হয়েছি, আমরা খ্রিস্টান হয়েছি, আমাদের মধ্যে কিছু ভালো ভালো বিষয় থাকতে হবে, কিছু খারাপ বিষয় আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদের জীবনে ঈশ্বরের জন্য কিছু ত্যাগ স্বীকারমূলক সবসময় থাকতে হবে। প্রতিটা পদে পদে ত্যাগ স্বীকার করতে হয়। আমরা শুধু পালকরা প্রতিটা পদে পদে ত্যাগ স্বীকার করব, পালকরা আমরা শেষে সব কিছুতে না, প্রত্যেকটা বিশ্বাসীকে জীবনে আমাদের কিছু গ্রহণযোগ্যতা ঈশ্বরের কাছে পায় সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমাদের অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে এবং সেইভাবে আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে হবে।